মনে আছে খুব সুখ লাগতেছে, শান্তি লাগতেছে।
আপনার কাছে একটা অনুরোধ, এখানে ভিডিও হইতেছে কোন মোর বাসা যায় পালানাতে।
না না, এইটা খারাপ করা যাবে না, এইটা ভালোভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আপনার অনুভূতিটা বলেন।
আমরা অনুমতি
আসসালামু আলাইকুম সবাইকে, দুপুরের শুভেচ্ছা। রান্না শেষে জিলানি, গাম্ভীর, রোমেল, মামুন, লিটন ভাই তারা দায়িত্ব রয়েছেন, সবার নিয়োজিত।
তুই এত বাসন দিতে পারতা।
একে একে নিচ থেকে উপরে দেওয়া হচ্ছে। এইদিকে আলাদিন, মহিউদ্দিন, তাজুল, সোহেল, অলি, রাব্বি, মনির ভাই, প্রদীপ ভাই, বায়েজিদ, তারা কিন্তু দুজনের চেহারা কিন্তু একই। আর আনিস মামা,
মিন্টু ভাই, আপনার অনুভূতি কি? এই যে বহুদিন পর নৌকো ভ্রমণে আসছেন,
হ্যাঁ, আমার অনুমতি। হ্যাঁ, নৌকা মনে আছে খুব সুখ লাগতেছে, শান্তি লাগতেছে।
আপনার কাছে একটা অনুরোধ, এখানে ভিডিও হইতেছে কোন মোর বাসা যায় পালানাতে।
না না, এইটা খারাপ করা যাবে না, এইটা ভালোভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, না আপনার অনুভূতিটা বলেন।
আমরা অনুমতি হলো আমরা ইয়া বিশ পঁচিশ জন আসছি, সবার কাছে ভালো লাগছে, আমার চেয়েও ভালো লাগছে।
হ্যাঁ যাক, ধন্যবাদ আপনাকে।
এটা হলো হিসাব।
স্বর্ণ ব্যবসায়ী অপু দাস, আর এদিকে হালিম ভাই, এই রয়েছে ফুরকান ভাই বাঙ্গানগর থেকে আগত, আর আমাদের রফিক ভান্ডারী।
রফিক একটু ঘুরে দেখি, তোমার একটা সাক্ষাৎকার নেই। এই যে এই যে নৌকো ভ্রমণে আসছো খরমপুর,
সালামু আলাইকুম।
অনুভূতিটা কি একটু?
খুব ভালো লাগতেছে। আমরা আসি বিশ চল্লিশ জন আইছি, দুইটা খাসি, চারটা আটটা, দুইটা খাসি, আটটা দেশি মুরগা, নয়টা আসলে আইছি। খুব ভালো লাগতেছে, ধন্যবাদ।
এইদিকে সালাদ দেওয়া হচ্ছে লিটন ভাই। সবাই কিন্তু এখানে একটা কথা বলতেই হয়, সবচেয়ে বেশি যারা এই নৌকা ভ্রমণে সবচেয়ে বেশি তাদের অবদান এবং যারা সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন, কোনো স্বার্থ ছাড়াই পরিশ্রম করেছেন, তাদের মধ্যে হয়েছে জিলানি, গাম্ভীর, আল মামুন, রোমেল, লিটন ভাই।
বাদ দে, আমারটা মিললে
এই কয়েকজন মানুষ কিন্তু প্রচুর পরিশ্রম করেছে।
আমার বেড়া আছে, আমার কাহা না।
এই যে শুটকির ভর্তা, প্রথমে শুটকির ভর্তা, মুরগির মাংস, সালাদ দেওয়া হচ্ছে। আর এদিকে সবাই খানা শুরু করে দিয়েছে, ফুরকান ভাই, হালিম ভাই, আর এই যে দেখুন অপু সম্ভবত লবণ নিয়েছেন, মিন্টু ভাই, আনিস মামাও তারা শুরু করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর নদীর চারিদিকে কিন্তু প্রকৃতির দৃশ্যটা খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।